প্রথমবারের মতো আগামী বছর থেকে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এসিআর হতে যাচ্ছে। এখন অনেক প্রশ্ন, এই এসিআরগুলো কী রকম হবে, কেমন হবে, এই শিক্ষকদের জন্য ভালো হবে কিনা, মন্দ হবে কিনা, নানা প্রশ্ন আসছে। আমি এক কথায় বলবো যে অন্যান্য সবার জন্য এই এসিআর পদ্ধতি আছে, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের জন্য অথবা আধা সরকারি বা অন্যান্য স্বায়ত্ত শাসিত যারা আছেন তাদের সবার জন্য এসিআর আছে, অর্থাৎ বার্ষিক একটা রিপোর্ট। এই রিপোর্টটা তার যে কাজ পেশাভিত্তিক, পেশায় তার অবহেলা আছে কিনা এবং তার মধ্যে অন্য কোনো আচরণগত কোনো ত্রুটি আছে কিনা, এটা বার্ষিক একটা প্রতিবেদন বা একটা রিপোর্ট আকারে আসবে এবং সেটা কর্তৃপক্ষ সেই হিসেবে তার যে একটা রিপোর্ট তার বিরুদ্ধে হোক, পক্ষে হোক, আসলে পক্ষে, অর্থাৎ একটা প্রয়োজনীয় তারা স্টেপ নিবে। এখন সেটা যদি ভালো না হয়, কতদূর ভালো না, কতদূর সেখানে সমস্যা আছে, এটা নিয়ে কর্তৃপক্ষ তাকে যে বড় ধরনের একটা শাস্তি দিবে বা এমন কিছু করবে তা কিন্তু নয়। অর্থাৎ তার যে পেশায়, মনে করেন একজন শিক্ষক, তিনি শিক্ষকতা পেশায় কতটুকু আন্তরিক, সময়নিষ্ঠ কিনা, পাঠদানে তার যোগ্যতা কেমন, সক্ষমতা কেমন, এসব বিষয় এবং তার আচার আচরণ, শিক্ষার্থীদের সাথে তার আচার আচরণ কেমন, শিক্ষকদের সাথে তার আচার আচরণ, বিভিন্ন দিক এখানে উঠে আসবে এবং এটা নিয়ন্ত্রণ করবে প্রতিষ্ঠান প্রধান যিনি থাকবেন, অর্থাৎ প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ মহোদয়। এখন প্রশ্ন আসে যে ওনাদের কি এসিআর আছে কিনা, অধ্যক্ষ বা প্রধান শিক্ষকের। হ্যাঁ, অবশ্যই তাদের এসিআর আছে, পরিচালনা পর্ষদ আছে। তারা এই প্রতিষ্ঠানের যে যিনি প্রধান থাকবেন তার কার্যকলাপ সবকিছু নিয়ে তার ভালো মন্দ দিকগুলো তারা সারা বছর এগুলো লিখবেন বা এটা নিয়ে একটা রিপোর্ট করবেন এক বছর পরে, এবং সেই রিপোর্টের ভিত্তিতে তার উপরে পরবর্তীতে তার তার উপরে যে কীরকম আচরণ করা হবে, তার সংশোধন করা হবে, তার কি ভুলগুলো ছিল, এগুলোই কিন্তু মূলত এখানে এসিআর এর মূল উদ্দেশ্য। এবং আপনি যখন পদোন্নতি পাবেন, যখন কোনো উচ্চ পদে যাবেন, তখন এই এসিআরগুলো এখানে পর্যবেক্ষণ করা হবে যে আপনার অতীত কেমন ছিল। এখন এটা কিন্তু অন্য চাকরিতেও আছে, সব চাকরিতেই আছে, শুধু এই এমপিভুক্তদের জন্য নেই। এটা আগামী বছর থেকে হচ্ছে। এখন বলতে পারেন না ভালো হবে না মন্দ হবে, অবশ্যই ভালো হবে। একজন শিক্ষকের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, তিনি এখন থেকে সংশোধন হবেন। তার তিনটা দিক আমি মনে করি বেশি হলো তার পাঠদানটা কেমন হচ্ছে এবং তার টাইমিংটা কেমন, সময়নিষ্ঠ কিনা তিনি, এবং আরেকটা ই হলো তার আচার আচরণ, তার আচার আচরণটা কেমন, এগুলোই মেনলি এখানে উল্লেখ করা হবে এবং সেইগুলোর ভিত্তিতেই তার আগামীতে তার প্রতি কীরকম আচরণ হবে কর্তৃপক্ষের দ্বারা সেটা নির্ধারিত হবে এবং তার আগামীতে সে তিনি কোন পর্যায়ে যাবেন, তিনি প্রধান শিক্ষক হবেন বা অধ্যক্ষ হবেন, এইগুলোও কিন্তু সেখানে প্রয়োজন আছে, প্রয়োজন হবে। এখন আমি মনে করি এটা একটা একজন শিক্ষকের জন্য অত্যন্ত ভালো একটা বিষয়। কেউ কেউ হয়তো এটা নিয়ে অন্যরকম কিছু বলছেন যে প্রধান শিক্ষক যদি বা অধ্যক্ষ যদি তার সাথে তার মানে তার পক্ষে না থাকেন, তাহলে তিনি যদি ইচ্ছে মতন লেখেন না, তিনি ইচ্ছে মতন লিখতে পারবেন না, কারণ তিনি একাই না, এখানে আরো কিছু লোকজন তার সাথে অবশ্যই সম্পৃক্ত থাকবেন, পরিচালনা পর্ষদের কেউ থাকবেন অথবা শিক্ষকদের মধ্যে অন্য কেউ থাকবেন, এরকম অনেক থাকবে। অর্থাৎ তিনি এককভাবে কেউ এটা করতে পারবে না। আর আমার মনে হয় না যে কারো বিরুদ্ধে অন্যায়ভাবে কারো বিরুদ্ধে একটা রিপোর্ট হবে, এটা আমি মনে করি না। যাই হোক, এই এসিআর হতে হবে অবশ্যই সবার সংশোধনের বিষয় এবং সবাইকে এখান থেকে একটা হুঁশিয়ারি দেওয়া যে তারা সবাই যাতে ঠিক মতো কাজ করেন, এটাই মূল কথা। আর ধন্যবাদ।